নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পদত্যাগ করলেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ। রাজ্যপাল অজয় কুমার ভল্লার সঙ্গে দেখা করে পদত্যাগপত্র জমা দিলেন। এক কথায় 2023 সালের 3 মে গোষ্ঠী সংঘর্ষ শুরু হওয়ার পর যে মণিপুরে সেই সংঘর্ষ থামাতে তিনি ব্যর্থ এবং রাজ্যের টালমাটাল অবস্থাকে সামলাতে পারেননি, পদত্যাগের মাধ্যমেই বিষয়টা পরিষ্কার হয়ে গেল। কিন্তু বড্ড দেরি করে ফেললেন এন বীরেন সিংহ। তিনি জানতেন যে মণিপুরের গোষ্ঠী সংঘর্ষ, মৈতেই এবং কুকিদের মধ্যে যে সংঘর্ষ, রক্তাক্ত অবস্থা জারি রয়েছে তা সামলাতে পারবে না, তাই আগে থেকেই যদি বুঝে পদত্যাগপত্র করতেন এবং চাপের মুখে পদত্যাগ না করতেন তাহলে হয়তো মণিপুরের অবস্থা এত ভয়াবহ হতো না এবং এত রক্তাক্ত অবস্থাও মণিপুরকে দেখতে হতো না। আমরা দেখেছি কয়েক মাস আগেই জিরিবামে কী মারাত্মক হামলা, পাল্টা হামলায় খুনের ঘটনা ঘটেছে, তাও দেখতে হতো না। কিন্তু বড্ড দেরি করে বললেন কে পদত্যাগ তো করলেন মুখ্যমন্ত্রী পদ থেকে, কিন্তু কলঙ্কিত হয়ে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। এন বীরেন সিংহ দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করার পরই মণিপুরে এসে পদত্যাগ করলেন মুখ্যমন্ত্রী পদ থেকে। তার মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগের মূল কারণ যে বলা হচ্ছে জনগণের চাপ, সুপ্রিম কোর্টের তদন্ত এবং কংগ্রেসের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার পরিকল্পনা। সোজা ভাষায় চাপের মুখেই এন বীরেন সিংহকে প্রায় 1.5 বছর পর পদত্যাগ করতে বাধ্য হতে হয়েছে, কিন্তু বড্ড দেরি করে পড়লেন। মৈতেই এবং কুকিদের মধ্যে গোষ্ঠী সংঘর্ষ শুরু হওয়ার পর থেকেই এন বীরেন সিংহের বিরুদ্ধে অভিযোগ উঠছিল যে তিনি পক্ষপাতিত্ব করছেন এবং এ নিয়ে একটি অডিও টেপ প্রকাশ্যে এসেছে এবং সেখানে নাকি এন বীরেন সিংহ স্বীকার করছেন যে গোষ্ঠী সংঘর্ষের ইন্ধন তিনি দিয়েছেন। আর এ নিয়েই সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্ট তার সুরের ফরেন্সিক ল্যাবরেটরিতে তদন্ত করার কথা বলেছেন। আর এতেই তড়িঘড়ি করে কেন্দ্র সরকার এন বীরেন সিংহকে মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে বলেছে এবং বীরেন সিং পদত্যাগ করলেন। আর সেই সঙ্গে কংগ্রেসেরও চাপ রয়েছে, সেই সঙ্গে বিজেপির একাংশ বিধায়কও কিন্তু মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহের প্রতি বিরাগভাজন ছিলেন, অসন্তুষ্ট ছিলেন তার ভূমিকা নিয়ে। আর এতেই তাকে পদত্যাগ করতে হলো। কিন্তু প্রশ্ন হলো, যে অভিযোগ তার বিরুদ্ধে উঠছে তাতে কিন্তু তার ব্যক্তিত্ব, তার মুখ্যমন্ত্রিত্ব নিয়ে যে কলঙ্কিত হলো সেটা পরিষ্কার হয়ে গেছে। এবার সুপ্রিম কোর্ট তদন্তের খাতিরে কী ব্যবস্থা নেয় সেটা অন্য বিষয়, কিন্তু তার প্রতি যে বিজেপির বিধায়ক, বিজেপির কেন্দ্র সরকারের মন্ত্রী এবং নেতারা আর বিশ্বাস করতে পারছেন না, সে তার জন্য কিন্তু কলঙ্কিত হলেন এন বীরেন সিংহ। তিনি ভুলেই গেলেন যে মণিপুরে যে 35টি গোষ্ঠীর জনগণ বসবাস করেন সবার মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ। আর মৈতেই এবং কুকিদের মধ্যে যে সংঘর্ষ হয়েছে তাতে মতেইদের যেমন তিনি মুখ্যমন্ত্রী, তেমনি কুকিদেরও কিন্তু মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ। তিনি রাজ্যের সমস্ত মানুষের মুখ্যমন্ত্রী। তাই তার বিরুদ্ধে যে পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে তাতে তিনি যে মুখ্যমন্ত্রী হিসেবে থাকার যোগ্যতা হারিয়েছেন, গোষ্ঠী সংঘর্ষ শুরু হওয়ার পর তার বিরুদ্ধে যে পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছিল তখন থেকে কিন্তু তিনি সেসব কথায় কর্ণপাত করেননি। মুখ্যমন্ত্রী পদের অমর্যাদা করেই এতদিন ধরে মুখ্যমন্ত্রী পদে ছিলেন, আর এবার চাপে পড়ে মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করলেন। যদি জনগণের চাপ না থাকতো, সুপ্রিম কোর্টের তদন্ত না থাকতো এবং কংগ্রেসের অনাস্থা প্রস্তাবের পরিকল্পনা না থাকতো, মনে হয় না যে এন বীরেন সিংহ পদত্যাগ করতেন। আর বীরেন সিং যে বিজেপির বিধায়কদের অসন্তুষ্টের কারণ হয়ে গেছে নিজের ভূমিকার কারণে, সেটা তো পরিষ্কার। বিজেপি নেতাদের, বিজেপি বিধায়কদের বীরেন সিংয়ের বিরুদ্ধে অসন্তোষ হওয়ার কারণেই, সেই সঙ্গে জনগণও বুঝতে পারছেন কুকি সম্প্রদায়ের মানুষ এন বীরেন সিংয়ের প্রতি আস্থা দেখাতে পারছিলেন না। মানে কুকি সম্প্রদায়ের মানুষ মণিপুরে এন বীরেন সিংয়ের নেতৃত্বে বসবাস করতে নিরাপদ বোধ করছিলেন না। অর্থাৎ মণিপুরের একটা অংশের মানুষ এন বীরেন সিংহকে আর নিজেদের মুখ্যমন্ত্রী বলে গ্রহণ করতে পারছিলেন না, কারণ তিনি মতেইদের পক্ষ নিয়েছেন অভিযোগ করছেন তারা। সেই সঙ্গে মতই সম্প্রদায়ের বিধায়করা কিন্তু এন বীরেন সিংয়ের অবস্থান নিয়ে অসন্তুষ্ট, কারণ এন বীরেন সিং পক্ষপাতিত্ব করছেন, কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যেহেতু রাজ্যের সমস্ত মানুষের কুকি এবং মতৈদের মুখ্যমন্ত্রী, তাই সবাইকে সমান চোখে তার দেখার কর্তব্য ছিল, কিন্তু তিনি মুখ্যমন্ত্রী পদের অমর্যাদা করেছেন, যার কারণেই তার বিরুদ্ধে এভাবে অভিযোগ উঠেছে। এতে তিনি কলঙ্কিতই হলেন পদত্যাগ করার পরও।
আর অন্যদিকে কুকি এবং মৈতেই সম্প্রদায়েরও বোঝা উচিত যে কোনো অবস্থায় যেন সন্ত্রাসবাদী বা জঙ্গি সংগঠনের হাতে গোষ্ঠী সংঘর্ষের বেটন না যায়। এখন পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে কুকি সম্প্রদায়ের যে সন্ত্রাসী সংগঠন রয়েছে, মৈতেই সম্প্রদায়ের যে সন্ত্রাসী সংগঠন রয়েছে, তারা কিন্তু সরাসরি জড়িয়ে গেছে গোষ্ঠী সংঘর্ষে। আর এতেই রক্তাক্ত এবং ভয়াবহ অবস্থা ধারণ করেছে মণিপুরে। ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, মানুষ খুন এবং বিভিন্নভাবেই হেনস্থা, রীতিমতো ভয়াবহ অবস্থা গত 1.5 বছর থেকে মণিপুরে দেখতে পাচ্ছি আমরা, যা চূড়ান্ত অমানবিক এবং লজ্জাজনক ঘটনা। পেছন থেকে কে ইন্ধন দিচ্ছে, বাইরের কে ইন্ধন দিল কি না দিল সেটা বড় কথা নয়। বড় কথা হলো মণিপুরের নিজের সম্প্রদায় যারা মৈতেই এবং কুকি সম্প্রদায় রয়েছে, নিজেদের মানুষকে বাঁচাতে হলেও সেই গোষ্ঠী সংঘর্ষ থামানো উচিত। বাইরের ইন্ধনে কিন্তু বাইরের মানুষের মৃত্যু হচ্ছে না, মৃত্যু হচ্ছে কিন্তু কুকি সম্প্রদায়ের মানুষের, মৈতেই সম্প্রদায়ের মানুষ। তাই কুকি সম্প্রদায় এবং মৈতেই সম্প্রদায়েরকে, নিজেদের মানুষকে, নিজেদের মানুষের প্রতি সত্যিকার অর্থে যদি মায়া, মমতা এবং ভালোবাসা থেকে থাকে, তাহলে গোষ্ঠী সংঘর্ষটা নিজেদের মধ্যে আপোষে গিয়ে থামাতেই হবে। হয়তো মৈতেই সম্প্রদায়ের দুজন মারা গেল, কিন্তু পাল্টা কুকি সম্প্রদায়ের মারা যাবে, তার মানে দুই সম্প্রদায়ের মানুষেরই ক্ষতি হচ্ছে। অথচ যুগ যুগ ধরে মৈতেই এবং কুকিদের এই এক রাজ্যেই বসবাস করতে হবে। তাই হিংসার আগুন, বদলার আগুন মনে নিয়ে কোনো অবস্থায় গোষ্ঠী সংঘর্ষ জারি রাখা ঠিক নয়। বাইরে থেকে কে ইন্ধন দিল তাতে কিন্তু বাইরের কারো কিছু ক্ষতি হবে না, ক্ষতি হবে কুকি এবং মৈতেই সম্প্রদায়ের মানুষের। তাই নিজের সম্প্রদায়ের মানুষের প্রতি যদি সত্যিকার অর্থে মায়া, ভালোবাসা এবং মমতা থেকে থাকে, তাহলে যে কোনো উপায়ে গোষ্ঠী সংঘর্ষ থামাতেই হবে, হিংসার পথ পরিহার করতেই হবে। না হলে কোনো অবস্থায় মণিপুরে শান্তি ফিরে আসবে না। এবং রাজনৈতিক নেতাদের দিকে না চেয়ে জনগণের নিজেদের মধ্যে শান্তি স্থাপন করা উচিত। রাজনৈতিক নেতারা শুধু রাজনৈতিক লাভালাভের কারণেই গোষ্ঠী সংঘর্ষকে সেভাবে বিচার বিবেচনা করবেন, কিন্তু তাতে যে জনগণের যে পরিমাণ সম্পত্তির ক্ষতি হচ্ছে, জান প্রাণের ক্ষতি হচ্ছে এবং নিরুপায় হচ্ছে এক একটা পরিবার, তাতে কিন্তু রাজনৈতিক নেতাদেরও কিছু যায় আসবে না, বাইরের ইন্ধনের কিছু যায় আসবে না, যাবে সাধারণ মানুষের। তাই কুকি এবং মৈতেই সম্প্রদায়ের নিজেদের মধ্যে অগ্রণী ভূমিকা নিয়েই এই গোষ্ঠী সংঘর্ষ থামাতে হবে। যদি কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু প্রথমেই ক্ষতি হবে সাধারণ কুকি সম্প্রদায়ের মানুষের, সাধারণ মৈতেই সম্প্রদায়ের মানুষের। তাই একটা কথাই পরিষ্কার এবং শেষ মুহূর্তে বলা যায় যে সাধারণ মানুষ অগ্রণী ভূমিকা নিন, যেখানে উত্তেজনা দেখা দেবে সেখানে স্থানীয় সক্রিয় মানুষ এগিয়ে এসে পরস্পরের মধ্যে আলোচনায় বসুন এবং উত্তেজনা প্রশমিত করুন। কোনো অবস্থায় রাজনৈতিক নেতা এবং বাইরের কথায় কর্ণপাত করে এবং সন্ত্রাসী সংগঠনের ইন্ধনে উত্তেজিত হয়ে নিজেদের ক্ষতি করবেন না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।